ভীষণ সুন্দর একটা সকাল পেয়েছি আজকে। সবাইকে জানাই শুভ সকাল। আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আজকের ওয়েদারটা ভীষণ ভালো। তো আজকে হলো সোমবার, তো দেখো ওয়েদারটা তো খুবই সুন্দর। কাল থেকে বৃষ্টি হয়েছে আর মনে হচ্ছে এরকম বৃষ্টি পাঁচ দিন যদি হতো খুব ভালো হতো। মানে ধানগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে একদিনের বৃষ্টিতে, আর ধানগুলো পুরো লাল লাল হয়ে গেছিলো। দেখো এখনও ওই পাশেগুলো লাল লাল আছে, আর আকাশে মেঘ আছে, আর নিচে কিন্তু জল ভরে গেছে। আর এই দেখো এখানেও জল পড়েছে, কারণ রাত ভরে বৃষ্টি হয়েছে টুকটাক করে, আর এখনও আকাশে মেঘ আছে। তো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, অবশ্যই দেখতে থাকো। আর দেখার আগে একটা করে লাইক করে দিও, অবশ্যই ভালো লাগবে। তো চলো।
দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, শরীরে ফুল এনার্জি নিয়ে কাজে নেমে পড়লাম। আজকে যেহেতু সোমবার, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে, আর আজকে একটু আমার মানে বাবা ভোলেনাথকে কিছু একটা করে দিতে চেয়েছি। তো জানি না কতটা কি পারবো করতে, কারণ এখানে অনেক কিছু পাওয়া যায় না, অনেক দূর বাজার, তারপরে এবার বর্ষা হয়েছে, দোকান তো যাওয়া যায় না। তো ভগবান যেটুকু জুটিয়েছে সেটুকুই করেছিলাম, মন দিয়ে সেটুকুই করলে সে মানে ভগবানকে জল ফুল দিয়ে ডাকলে সে ডাক শুনবে, মনের মতন ডাকলে, তাই না? তো দেখো আমি এদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম, ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। এবার আমি একটু এক্সারসাইজ করে নেব, কারণ এটা আমার রোজগার কাজ, এটাই শেয়ার করি না, তো আজকে তোমাদের এটা পাতা শেয়ার করলাম শুধু। তো যাই হোক, অনেকেই করো এটা। তো তারপরে আমার দেখো আমার তো গ্যাসের চুলো আলাদা নেই, মানে পরিস্থিতি আমাদের এরকমটা করেছে, পরিস্থিতি যখন ভালো হবে অবশ্যই আলাদা করে করে নেব। বাসন আলাদা আছে কিন্তু চুলোটা আলাদা নেই। আমার ইচ্ছা যে আমি একটু আলাদা করে চুলোটা কিনে নেব, তো সময় হচ্ছে কিন্তু মানে মানি হচ্ছে না, যেহেতু বোঝোই তো পয়সাটা আমি গোছাতে পারছি না। তো ভেবেছি আমি টুকরো টুকরো করে গুছিয়ে আমি না ওটা কিনে নেব। তো যাই হোক, চুলোটা কিনলেও তো আর হবে না, একটা সিলিন্ডারও তো আমাকে কিনতে লাগবে। সেই জন্য ভেবেছি যে একটু মানে সময় হাতে করে একটু গুছিয়ে তারপরে একটা সিলিন্ডার কিনে নেবো আর একটা চুলো কিনে নেব, তাহলে আমার নিরামিষ দিনে কোনো অসুবিধা আমার হবে না। তো তারপরে এবার নিরামিষ বাসনগুলো অনেক দিন ঘরে পড়েছিল, কারণ আমি জানো তো আমি অসুস্থ, টাইফয়েডের জন্য অনেক দিন আমার গোপুসোনাকে অনেক কিছু দিয়ে মানে মানে আমি মানে ভোগ রান্না করা হয় না, ওই মানে এটা ওটা একটু রান্না করে মানে এটা ওটা ফল দিই, মিষ্টি দিই, এইভাবেই চলছে আর কি। তো যাই হোক এইভাবে চলছে। তো আজকে ভাবলাম আমার গোপুসোনাকে তো দিতে হবে, ভোলেনাথকে তো দিতে হবে, তো আমি নিরামিষ বাসনগুলো একটু গুছিয়ে নিই। তো তোমরা অনেকেই অনেক সুন্দরভাবে পালন করো, কিন্তু আমি যেটুকু পেরেছি সেইটুকুই করেছি, কি করব বলো। তো যাই হোক, হ্যাঁ, মন দিয়ে মেন কথা মন দিয়ে ভগবানকে ডাকলেই হবে। ভগবানকে হাজার মিষ্টি দিলেও ভগবানটা মানে মন থেকে না ডাকলে ডাক শুনবে না, আর তুমি মানে যতই বেশি দাও তো। আর ভগবান জানি না ডাকে সাড়া দেবে কি না, অবশ্যই দেবে, কেন দেবে না, ভগবান সবার জন্যই আছে, ভগবান সবার কথাই শুনতে পায়। তো এদিকে লাইটটা যাচ্ছে আর আসছে, লাইটটা যাচ্ছে আর আসছে। তো লাইট জ্বালানো ছিল, যেহেতু মেঘলা মেঘলা একটু, আর ওয়েদারটা বেশ ভালো আছে, মানে ভালো লাগছিল ওয়েদারটা, খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদার ছিল। জানি না কমসে কম দুদিন যদি থাকতো এরকম ওয়েদার, আমার তো মনে হচ্ছিলো এরকম যদি পাঁচ দিন নেমে থাকতো তো খুবই ভালো হতো, কিন্তু না গো, এরকমটা এখানে হয় না, এই এক দুদিন তারপরে আবার। আর এই ভিডিওটা কবে যাবে আমি সেটাও জানি না, এটা কিন্তু সোমবারের, তৃতীয় সোমবারের শ্রাবণ মাসের ভিডিও, তো কবে যাবে আমি সত্যি জানি না, কারণ আমার ভিডিও এডিট করতে একটু অসুবিধা হচ্ছে, আমার চোখ উঠেছে, তো তার জন্য মানে একটা এডিট করতে গেলে একটা চোখের ব্যাপার আছে, এডিট করতে গেলে তো ভয়েসের ব্যাপার আছে, লাগিয়ে এডিট করতে হবে, তো সেই জন্য দেখো একটা বাসন ওদিকে চলে গেল, তো তার জন্য একটু মানে লেট হচ্ছে। আর আমি তো সব দিন ভিডিও ছাড়ি না, একদিন বাদে একদিন ছাড়ি, তাও এডিট করতে পারছি না ঠিক করে, তার জন্য একটু প্রবলেমে আছি। তো যাই হোক, সেটা ম্যানেজ করে নিতে হবে। চোখটা আগে থেকে কমেছে। মেন কথা কি বলো তো, এখানে সবার এত পরিমাণে রোদ বেরিয়েছিল, মানে হয় সবার চোখ লেগে গেছে, সবার চোখ লাল হয়ে গেছে, তো সবাইকে ওই মানে আর এই চোখ ওঠাটা না, আমরা তো চোখ ওঠা বলি, তোমরা কি বলো আমি সেটা জানি না। আর এই চোখ ওঠাটা একটা ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে মতন, ছুঁয়ে দিলেই হয়ে যায়। তো এবার সবাই ওষুধ মষুধ নিতে আসছে, এবার ছোঁয়াছুঁয়ি হয়ে যাচ্ছে আর আমাদেরকেও হয়ে যাচ্ছে, জানো তো, এরকমটা হয়। কিন্তু অমিতের চোখটাও হালকা হালকা লাল হয়েছিল, ওকেও ড্রপ দিয়ে দিয়েছি, ওরটা কমে গেছে, আমারটা এখনও কমেনি, আমারটা জানি না কখন কমবে আর কবে কমবে। তো দেখো আমি স্নান করে চলে এলাম আমার মানে ঠাকুরদেরকে দেওয়ার জন্য। এখানে ময়দা তেল দিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি, সব কিছু কিনে নিয়ে এসেছি। ময়দাগুলো আগে থেকে ছিল কিন্তু তাও কিনে নিয়ে এসেছি, এনে দিয়েছে আর কি, যাই হোক। তো আমি সুন্দর করে এটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি সুজিটা ভেজে নেব, কারণ ওই সুজিটা ভেজে তারপরে আমার ঘিটা ছিল, কিন্তু ঘিটা আমি ওই ঘিটা আমি দিতে পারবো না, কারণ ওই ঘিটা আমার একটু মতন হয়ে গেছে, আমি আলু সিদ্ধ মিদ্ধতে খেয়েছিলাম। এবার বাড়িতে গেলে আমি একটু নিরামিষ ঘি নিয়ে আসবো বেশি করে। আর এদিকে আমি দুধটা জাল দিতে দিয়েছি দেখো, তারপর আমার সুজিটা হয়ে গেছে। তো এবার আমি লুচিটা করে নিচ্ছি, দেখো একা একা তৈরি করছি আর একা একাই লুচিটা ভাজছি। আমি খুব একটা ভালো পারি না, যেমন পারছি সেরকম করছি, কিন্তু লুচিগুলো আমার সুন্দর ফুলেছিল।
তো আসলে এক মনে কাজ করলে সব কিছুই ঠিকঠাক হয়, আর একটু উল্টোপাল্টা হলে ভগবান সেটা ম্যানেজ করে নেবে। তো এখানে আমার অন্ধকার পড়ে, তো তার জন্য একটু ঘোলা ঘোলা আসছে, আর আমার মোবাইলের ক্যামেরা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তো দেখো এবার আমি আমার ঠাকুরকে দিতে এসেছি। এই দেখো ঠাকুরকে দিতে এসেছি, ঠাকুরকে দিয়েছি সুজি দিয়ে, লুচি দিয়ে, আর আমার গোপু সোনাকেও দিয়েছি, মানে সব কটা ঠাকুরকে দিয়েছি। সে মন ভরে ওরা আজকে প্রসাদ গ্রহণ করবে আর আমাকেও আশীর্বাদ করবে। আমিও চাই তোমরাও পুজো করো, তোমরাও ঠাকুরের আশীর্বাদটা নাও। আর তোমরা তো অনেক সুন্দর করে পুজো করো, আর আমি তো এখানে কি করব বলো, ফুল বেলপাতা তো অনেক কিছুই পাই না, যেটুকু মানে যেটুকু পারি সেটুকু দিয়েই আমি করার চেষ্টা করি। তো জানি না কী হবে ভগবান। তারপরে শরীরে কোনো এনার্জি পাচ্ছিলাম না, প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো। তো বসেই ছিলাম, আমার কিছু ভাবছিল না, গলা বুক জ্বলে যাচ্ছিলো, কারণ আমি সকাল থেকে কিছু না খেয়ে ভুগেছিলাম, তো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো আমার। তো তারপরে আমি কি করব বলো, সেই জন্য বসেছিলাম। তারপরে অমিতকে বললাম আমার এই অবস্থা হয়েছে শরীরের, কী করবো। তারপরে তাড়াতাড়ি করে আমাকে একটা গ্যাসের এনে খাইয়ে খাইয়ে দিয়েছিলো। তো আমি তখন একটু ভালো লাগছিলো, তখন ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু পাশে একটু ব্যাকগ্রাউন্ড চলে এসেছিলো, তার জন্য আমি ভয়েসটা কেটে দিয়েছিলাম। তো এই দেখো আমি খাবার নিয়ে চলে এসেছিলাম। ওই দেখো ওখানে ছিল সিদ্ধ ভাত আর হচ্ছে হ্যাঁ সিদ্ধ ভাতই ছিল। তারপরে একবারে আমি রাতে চলে এসেছি। দেখো মাঝে আর আসতে পারিনি শরীর অসুস্থতার কারণে। ও খাবে চিড়ে মুড়ি দই দিয়ে, আর লুচিরও ছিল সেটাও খাবে, আর আমি খাবো ছোলা মুড়ি, কারণ কটা ছোটা ছোলা ভিজানো ছিল সেটাই রয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।